খবরদার বলছি, তাহলে বাপ তুলবি না। ল্যাংচা, আমার স্বপ্ন পূরণ হয়ে গেছে, আমি এখন একজন হিরোইন। আমি কালকেই টালিগঞ্জ যাচ্ছি।
সেই জন্যই তোমার ইউটিউব চ্যানেলে প্রত্যেকটা ঘটনাই বাস্তব এবং শিক্ষামূলক।
আমার নাম জানো? মোনা। ঘটি বেঁকিয়ে জলে ফেলে দেব।
আচ্ছা, তোমার মতো মেয়েরা ভালোবাসাকে কি ভাবে বলো তো? জুয়া খেলা?
বাবা, নাকি কবিতা লিখে আবার কবি কবি ভাব, পেটে পেটে অনেক কিছু, কবি কবি ভাব, কেলানির অভাব না।
দেখো tarakeswar বসে আছে মহেশ্বর।
ধুর ধুর, ভালো লাগেনি। সে হতো ছাড়া প্রচার চ্যানেলটা ততর করে উঠে যাবে, আর মশলা চ্যানেলটা দেখ, তাহলে কিছু রিচই হয়নি।
আরে কি হলো না, তুমি একা একা বসে বসে পাগলির মতো কি বকরোটা কি?
তুমি চুপ করো তো।
কেন, এ ভিডিওটা কি ভিউজ ভালো আসেনি?
না, আসলে তোমার দাদার ভিডিওগুলোর জন্য না, আমার ভিডিওতে কোনো ভিউজই হচ্ছে না।
আর বলো না গো, ওই বেদা বাচ্চাটা আমাকে পুরো জ্বালিয়া মারলো।
কেন?
আর কওনি কো, সেদিন আমতলা দাঁড়িয়ে একটা সিগারেট খাসলি মাত্র, ওই শালা বেদা বাচ্চা ওর মাকে যা সব বয়ে দিছে।
আর তোমার ওই দাদা আমাকে নাকি পছন্দ করে গো।
তাহলে এবার কি হবে? এতদিন যে মনকার দুজনের সম্পর্ক ছিল
সবই ঠিক থাকবে, শুধু ওই আমাদের পথের কাঁটাটাকে উবড়ে ফেলতে হবে।
কি করো তুমি, মোর তো কিছু মাথায় ঢুকেনি।
আরে বুদ্ধুরাম, তুমি একটা গাধা। শোনো বলি কানে কানে।
তোমার তো হ্যাভি বুদ্ধি সত্যি মাইরি, এই না হলে বাপের মেয়ে।
খবরদার বলছি, তাহলে বাপ তুলবি না। এবার চলো, তোমার দাদাকে কিভাবে হিরো থেকে জিরো করতে হয় সেটা দেখবে চলো।
তাহলে তো সব থেকে খুশি আমি হব।
ধর ধর, আজকালকার কাগজে তেমন কিছু একটা দেয়নি, শুধু বিজ্ঞাপনে ভর্তি।
বাবা তোমার চা।
হ্যাঁ মা দে। হ্যাঁ মা, তো দাদা কাই রে?
কেন বাবা, ও তো সকাল থেকে পড়াইতে চলে আছে।
কি মাস্টারমশাই, ভালো আছেন তো?
আরে পচা যে, কি মনে করে?
আগে আমার লেখা কয়েকটা বই প্রকাশিত হয়েছে, তার মধ্যে একটা সেরা বই আমি আপনাকে উপহার দিয়ে গেলাম।
এই জন্য তোমাকে খুব আমার ভালো লাগে।
তা পচাদা, তোমার যে ইউটিউব চ্যানেলটা ছিল সেটা কত দূরে গেল? সাবস্ক্রাইব কত হলো?
আর কওনি, তোমার দাদা ভোলার সাথে হাত মিলিয়ে চ্যানেলটা অনেক দূরে গিয়েছে।
খুব ভালো লাগলো পচা, আর বেশি কিছু বলবো না পচা, তুমি এগিয়ে যাও, তোমার সাকসেস হবেই হবে।
দেখুন মাস্টারমশাই, আপনার শিক্ষা থেকে আমি তৈরি হয়েছি, আপনার শিক্ষা যাতে ভালো কাজে ব্যবহার হয় তার আমি আপ্রাণ চেষ্টা করব।
সেই জন্যই তোমার ইউটিউব চ্যানেলে প্রত্যেকটা ঘটনাই বাস্তব এবং শিক্ষামূলক।
কি রে বন্ধু, কখন আসছু?
আরে এই তো কিছুক্ষণ আগে আইলি। তা কিরে, তোর কি খবর বল?
আরে বন্ধু আর কোসনি, সে অনেক কথা, এখানে কোয়া যাবে নি, পরে তোকে তোকে সব কইব, ঠিক আছে?
তাই নাকি মাস্টারমশাই? তাহলে আসি।
হ্যাঁ আসো, মোরও ঘরে অনেক কাজ আছে।
সে কি বোঝাদা, এক্ষুনি চলে যাবে? দাঁড়াও একটু চাটা খেয়ে যাও।
না গো নন্দিনী, তার হবে নি, তোমার দাদার পাল্লায় পড়ে সেসব আর কিচ্ছু হবে নি।
আচ্ছা যাও তাহলে। আজকেই আমি বলতাম তোমাকে আমি ভালোবাসি, কিন্তু সময় হয়ে ওঠেনি বলার।
A few moments later.
শুন পচা, আমি তোকে কেন ডাকছি জানো? আমি না একটা মেয়ে ছেলেকে ভালোবেসে ফেলছি।
কাকে?
আরে ওই যে চুটকি।
আরে ওই চুটকিকে ভালোবাসিস তুই?
আরে না না, চুটকির বান্ধবী যে মনা, ওই মনাকে ভালোবাসি।
ও তাই বল। ওই দেখ সাইকেল নিয়ে আসছে ওই দুজন।
হ্যাঁ ঠিক করছি, ওই তো চুটকি আর মনা আসে রে। চ চ চ দেখি।
চ।
এই যে পচা, কতক্ষণ দাঁড়িয়ে আছো? এসো সাইকেলে বসো।
আরে না না, সাইকেলে বসবো নি, হাঁটতে হাঁটতে যাই চলো। আর তোমার চ্যানেলটা ঠিক মতো উঠছে তো?
আরে ধুর বাবা, সব কথাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবে না পার্কের দিকেও যাবে?
আচ্ছা চলো আমরা যাই। বন্ধু তুই এদিকটা সামলে নে, আমরা আসি।
ঠিক আছে যা, সাবধানে যাবি।
চলো।
চলো মনা, আমরা ওই পার্কের দিকে যাই।
চোখের তারায় কি জাদু, মুখের হাসি কি মধু, এমন আগুন আগে তো।
ঠিক আছে, আমি তাহলে এখন আসি।
আরে দাঁড়াও মনা, তোমাকে একটা কথা বলতে চাই, কিন্তু কিভাবে যে বলবো সেটাই বুঝে উঠতে পারছি না।
আপনার চোখ মুখ দেখেই বুঝতে পারছি আপনি কি বলবেন। তো কাজ বাজ কি করেন?
না সেরকম কিছু করিনি, ওই টুকটাক ভিডিওগ্রাফির কাজ করি আর কি। তা বেকারই বলতে পারো মোটে।
তা আমাকে দেখে হঠাৎ পছন্দ করলেন?
তোমাকে খুব দেখতে সুন্দর, আর তুমি খুব স্মার্টও, আর ভালো একটা ড্রেসও পরে এসছো, সেই জন্য তোমাকে খুব ভালো লেগেছে আমার।
এই যে তুমি আমাকে বললে দেখতে শুনতে ভালো, এই ড্রেসটা পরে আছে তার দাম কত জানো? তুমি কিনে দিতে পারবে? বামুন হয়ে চাঁদে হাত বাড়ানোর চেষ্টা করো না। আমার নাম জানো? মোনা। ঘটি বেঁকিয়ে জলে ফেলে দেবো। তুমি বরং এক কাজ করো, কোনো টোটোওয়ালার মেয়েকে দেখে বিয়ে করে নিও। আমি বরং এখন আসি।
বলো না গো কে আগে কথা দিয়েছি, বলো না গো
এই চুটকি, সবসময় আমার সাথে থাকবে তো?
হ্যাঁ সবসময় থাকবো। এ তুমি মোবাইলে এত কি করো গো?
ওই অফিসের কাজ ছিল, সেগুলোই দেখছি।
বাঁচাও বাঁচাও, কে আছো বাঁচাও, কে আছো বাঁচাও গো, বাঁচাও বাঁচাও।
এই তুই চুটকি না, তুই বাঁচা বাঁচা করবি কেন? কি আছে তোর?
আর বলনি কাকু, এই পচা আমাকে এখানে ডেকে এনেছে, মানে অসভ্য আচরণ করতিছে আর অশ্লীল ভাষা বলতিছে। আমাকে বাঁচাও কাকু।
না না, এ কি করো তুমি? আসলে মনে দুলোক দুলোককে ভালোবাসি।
আরে পচা, শেষ পর্যন্ত তুই এই করলু? আমি ভাবছি তুই খুব ভালো ছেলে, এখন তোকে দেখেই নিজেকে লজ্জা লাগছে।
বাবা, নাকি কবিতা লিখে আবার কবি কবি ভাব, পেটে পেটে অনেক কিছু, কবি কবি ভাব, কেলানির অভাব না।
ধোকাবাজি ধোকাবাজি, প্রেম প্রেম বার কর।
আমার কি অপরাধ।
সত্যিকারে ভালোবাসার এই পরিণাম! এই জীবন আমি আর রাখবো নি, এক্ষুনি আমি বিষ খেয়ে মরবো।
A few moments later.
মোর সব স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল। এই বিষ, এই বিষ খেয়ে আজ মরবো।
এ কি করো তুমি?
আমি আর বাঁচতে চাইনি, আমি মরতে চাই।
তুমি কি পাগল হয়ে আছো নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি পাগল হয়ে আছি। এই সমাজ আমাকে পাগল হতে বাধ্য করেছে।
পচাদা,
কি পাইছি কইতে পারো নন্দিনী? এই সমাজের লাঞ্ছনা বঞ্চনা খেতে খেতে জীবনটা আমার শেষ হয়ে গেছে।
এটা তোমার ভুল ধারণা পচাদা, তুমি মিথ্যে মরীচিকার পিছনে ছুটছিলে, তাই এখন হুচুট খেয়ে পড়ে আছো। একটা কথা মনে রেখো পচাদা, কোনো মানুষের ওপর বিশ্বাস ভালো, কিন্তু অতি বিশ্বাস একদমই ভালো না।
তাহলে আমি এখন কি করব কইতে পারো নন্দিনী?
কেন প্রতিবাদ করবো তুমি?
প্রতিবাদ?
হ্যাঁ প্রতিবাদ। শুনো কি করতে হবে তাহলে।
তার মানে তুমি আমার দাদাকে ভালোভাবে ঘোলটা খাওয়ালে।
তাহলে কি তোমার দাদা আমাকে হারিয়ে পাগল টাগল হয়ে গেছে নাকি?
পাগল হচ্ছে কিনা জানিনি, তবে মনে হয় কাই নিরুদ্দেশ হয়েছে, তাকে তো দেখতেই পাইনি।
হ্যালো।
হ্যাঁ হ্যালো, আপনি কি ইউটিউবে ভিডিও করেন?
হ্যাঁ কে বলছেন? হ্যাঁ করি তো।
আমি ফিল্ম প্রোডাকশন হাউস থেকে বলছি, আমি একজন প্রডিউসার। আপনার ভিডিওগুলি আমাদের খুব ভালো লেগেছে। আমাদের নেক্সট মুভিতে আপনাকে হিরোইন বানাবো, আপনি কি রাজি আছেন?
অবভিয়াসলি আমি রাজি, আমি রাজি।
তাহলে আপনার লোকেশনটা আমাকে পাঠিয়ে দিন, আমি শীঘ্রই আপনার সাথে যোগাযোগ করব।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। ল্যাংচা, আমার স্বপ্ন পূরণ হয়ে গেছে, আমি এখন একজন হিরোইন। আমি কালকেই টালিগঞ্জ যাচ্ছি।
মানে তুমি এ কি করো, তাহলে মোর কি হবে?
তুমি আর কি করবে, তুমি ভ্যারান্ডা বাজাও। চলো চলো চলো।
The next day.
Tollygunge তো চলে আসলি, তোমার লোক কাই?
ওই তো মনে হয় একজন দাঁড়িয়ে আছে।
ও আপনি কি তাহলে চুটকি?
হ্যাঁ স্যার আমি চুটকি।
আর ইনি কে? ইনি কি আপনার অ্যাসিস্ট্যান্ট নাকি?
না মানে ইনি আমার বিএফ।
ও তাহলে তো খুব ভালোই হলো, আপনারা দুজন তাহলে আমার পেছন পেছন আসুন, ঠিক আছে?
এক্সকিউজ মি, শুনবেন একটু?
হ্যাঁ ম্যাডাম বলুন।
আপনি মাস্ক পরে আছেন কেন?
আসলে আপনাকেও মাস্ক পরতে হবে, কারণ এই ফিল্মটা একটা করোনা ভাইরাসের উপর তৈরি হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই শ্যুট শুরু হবে। চলুন চলুন।
হ্যাঁ হ্যাঁ শ্যুট তো অবশ্যই করব। আসলে আপনাকে একটা কথা বলার ছিল।
হ্যাঁ বলুন।
আপনি কি সিঙ্গেল?
ও আচ্ছা আচ্ছা, এই কথা।
আমি এখন একদম সিঙ্গেল।
কিন্তু কেন বলুন তো?
ওই ল্যাংচাকে ভালোবেসে তো কিছুই পেলাম না, খালি ওই আইসক্রিম আর ফুচকা খাইয়ে ভুলিয়ে রেখেছে।
না আসলে আপনাকে আমার খুব পছন্দ হয়েছে।
Few moments later.
এই বাইক আর সাইকেল গুলো সাইডে সরিয়ে রাখুন, এখানে কাজ করে কোনো লাভ নেই। মুখে দেয় দুশো টাকা আর ঘর ভাড়া দেয় পাঁচশো টাকা। ধুর, ভোলা আসার আগে একটু বিড়ি টেনে নেই।
আরে ও সে, আরে আর কত দূর যাবো? তুমি তো টালিগঞ্জে লেসার নাম করে কাই কি কাদা রাস্তায় ঢুকিয়ে দিচ্ছে, বাঁশ বাগান টাগান দেখা যায়। সবকিছু ঠিক আছে তো? আরে সবই ঠিক আছে, আপনারা আসবেন তো, এই তো আমাদের প্রোডাকশন হাউস। তাড়াতাড়ি চলুন চলুন।
আরে ওই সিকিউরিটি, চারদিকে জ্যাম হয়ে পড়েছে আর তুই ডিউটি করা বাদ দিয়ে বিড়ি ফিকুরু, দূর হ এখানে চোখের সামনে থেকে।
এত টাকা দেও, কি এমন টাকা দেও, দুশো টাকা তো দেও, তার আবার বড় বড় কথা। তোর কথা কে শুনবে রে? তুই কাকে রাখবি রেখে দে।
তোর মতো সিকিউরিটির দরকার নেই, তুই মোর চোখের সামনে থেকে এক্ষুনি দূর হ।
তোর কোনো কাজ করবো নি, যা তুই কাকে রাখবি রেখে দে।
আপনারা সিকিউরিটির কথাই কিছু মনে করবেন না, ভেতরে প্রডিউসার স্যার অপেক্ষা করছে। আপনি আপনার বয়ফ্রেন্ডকে বাইরে রেখে আপনি ভেতরে আসুন।
চুটকির সঙ্গে প্রেম করে করে আর কাই একটা যেন দেখছি। হ্যালো মিস, আপনার নামটা কি জানতে পারি?
ও ল্যাংচা, এই ল্যাংচাটা যে কাই গেল?
কাউকে খুঁজছেন ম্যাডাম?
না মানে আমার অ্যাসিস্ট্যান্টকে খুঁজছি আর কি।
তোমার অ্যাসিস্ট্যান্ট? সে তো এখন প্রেমে হাবুডুবু খাচ্ছে।
মানে?
মানে বলতে তোমার বেকার বয়ফ্রেন্ড থাকা সত্ত্বেও তুমি একটা পয়সাওয়ালা ছেলের হাত ধরলে, আর ওদিকে তোমার ওই পয়সাওয়ালা বয়ফ্রেন্ড একটা টালিগঞ্জের সুন্দরী মেয়ের সাথে প্রেমে হাবুডুবু খাচ্ছে।
হ্যাঁ আপনি কে হে?
আমি আমি আমি
এ কি বলছো তুমি?
শুধু এই পচা নয়, এই ভোলাও আছে।
আমি আমার ভুল বুঝতে পেরে গেছি, এবার আমি তোমাকেই ভালোবাসবো।
আচ্ছা, তোমার মতো মেয়েরা ভালোবাসাকে কি ভাবে বলো তো? জুয়া খেলা?
ঠিক বলছি বন্ধু।
শোনো চুটকি, একটা প্রজাপতিকে ভালোবাসা যায়, তোমার মতো শুঁয়ো পোকাকে নয়। তোমার আর এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই। তোমার একমাত্র শাস্তি হলো মৃত্যুদণ্ড।
এ কি দাদা, তুই এখানে?
কিরে ভাই, মধু খাওয়া হয়ে গেছে? আজ তোকেও শেষ করব, তোদের দুজনকে আজ শেষ করব, আজ তোদের দুজনকেই শেষ করব।
এ কি করলে তুমি বাঁচা? আমি আজই ভেবেছিলাম যে আমার ভালোবাসার কথাটা তোমাকে বলবো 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 করে বলাই হয়ে ওঠেনি, আর আজকেই বলবো বলে আমি ভাবছিলাম, কিন্তু তুমি আজকেই তুমি সারা জীবনের মতো ঘুমিয়ে গেলে, আর তোমার ভালোবাসা আবার সারা জীবনের মতো ঘুম কেড়ে নিল।
হে আমার ভাই, এ আমার প্রেমিকা, তাই আমি ওদের মারতে পারলাম না। এই সমাজে ভালোবাসার রূপ দেখিয়ে আমি নিজেই নিজেকে শেষ করে দিলাম।
নমস্কার প্রিয় বন্ধুরা, অ্যাকচুয়ালি আমরা এই ভিডিওটি একটা লাভ স্টোরি নিয়ে তৈরি করেছিলাম। তো আজকালকার দিনে দেখা যাচ্ছে যে ভালোবাসাটা চারটি ওয়ার্ডে ভাগ হয়ে গেছে। কখনো দেখা যাচ্ছে যে কেউ কাউকে পছন্দ করে কিন্তু তাকে বলতে পারছে না, আবার দেখা যাচ্ছে কেউ কারো রূপ বা টাকা দেখে তার প্রেমে পড়ে যাচ্ছে কিন্তু সেই ভালোবাসা বেশি দিন টিকছে না। আবার তো এমনও দেখা যাচ্ছে যে আহ, তাদের রিলেশন চলছে কিন্তু শেষমেশ দেখা যাচ্ছে হঠাৎ করে পারিবারিক চাপে বা অন্য কোনো কারণে অ্যাক্সিডেন্টালি তাদের আহ, ভালোবাসাটা প্রায় নিরুপায় হতে চলছে এবং আহ, তারা নিজেরাই বুঝতে পারছে না তাদের রিলেশনটা আদৌ আছে না নেই। তো আহ, ভিডিওটা যদি খুব ভালো লেগে থাকে তাহলে আমাদেরকে অবশ্যই সাপোর্ট করবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে।
আর আহ, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না।
আমাদের ভিডিওগুলি ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই অবশ্যই শেয়ার করো।
তোমরা অবশ্যই আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করো।
দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। টাটা।